বাবা মেয়ে আমরা একটু ঢোল খাচ্ছি।
আরে গরমে ভালো লাগতেছে না।
তাই বিয়াই, আপনি তো কয়দিন পর আমার বৌমাকে নিয়ে যাবেন, আমার মেয়েকে নিয়ে যাবেন, তো আপনার বৌমার পাশে গিয়ে একটু দাঁড়ান না। এটা হচ্ছে আমার বিয়াই, ওনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, বিয়ে দিচ্ছি। আম্মু তুমি কিছু বলবা?
ওরা ওরা যারা দেখতেছে, আমার পরিচিত যদি কেউ থাকে তাহলে তো তারা সুইসাইড খাবে।
কেন কেন?
স্বাগতার বিয়ে হয়ে যাচ্ছে, সেটা যে কত বড় দুঃখজনক কথা।
আচ্ছা, বেশি দুঃখ তো আমি পাচ্ছি নাকি? আমার তো কেউ নেই না, একমাত্র মেয়ে তুমি ছাড়া আমার কে আছে বলো?
হ্যাঁ বাবা, ঠিক আছে।
বিয়াই, আমি আমি অনেক চিন্তা ভাবনা করে কিন্তু আপনার ছেলেকে, আমার মেয়েকে দিচ্ছি।
শ্বশুর ফাদার, ও শ্বশুর ফাদার, আমার মতো একটা জল্লাদ বউ আপনাকে বাড়ি নিবেন? আমার শ্বশুর ফাদার শুধু হাসতেছে, আমিও বলদ, আমার শ্বশুর ফাদারও বলদ।
আচ্ছা বিয়াই, না হাস না, আমার বিয়াই তো রসিক মানুষ। আমি জীবনে, আমার জীবনে যত মানুষের বিয়ে বিয়ানি দেখছি, কিন্তু আমার বিয়ে হচ্ছে আলাদা। কারণ আমার বিয়ে যেন না আমার একটা বড় ভাই, এই শান্তি লাগে। আর সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কী রকম করলে আপনাদের মনের মধ্যে লাগবে বা আপনাদের ভালো লাগবে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যতটুকু পারি চেষ্টা চালিয়ে যাব সব সময়। শুধু দর্শকের
একটু ভালোবাসার জন্য আমরা অনেক ক্লান্ত, ভাবেন এই যে নাটক
ডেকেছে ডেকেছে ডেকেছে,
কাকে
দেখতেছি।
আমাকে ডাকছে।
হয় আপনি যান।
হ্যাঁ যান।
বিষয় দেখেন, আমি
আর আপনারা শুয়ে শুয়ে নাটক দেখেন, তারপরে ইয়া যে কোনো কাজ আমাদের দেখেন, যদি ভালো হয় তাহলে স্কিপ করে চলে যান, একটা কমেন্ট করেন না। তারপরে আর যদি বাজে কোনো কিছু দেখা যায় সেটা আপনারা একটা খারাপ কমেন্ট করে যান। আসলে বাজে কিছু আর খারাপ কিছু না, আমাদের ডিরেক্টররা কাজ করায় তো যে কোনো একটা চরিত্র আপনারা খারাপটা দেখেন না, মানে খারাপটা না দেখে ও চরিত্রটা আমরা অভিনয়টা করে কিভাবে ফুটাইছি সেইটা দেখেন।
না না সেটা হ্যাঁ,
আগে নিজের মাইন্ড ফ্রেশ করে তারপরে যে যা যা ভাববেন দেখবেন আগে সবটা ভাবনা দুইটা, একটা হলো গিয়া ইয়া মানে নেগেটিভ, একটা পজিটিভ। সব সময় খারাপটা চিন্তা করার আগে ভালোটা চিন্তা করবেন, দেখবেন সব কিছুই আপনার কাছে ভালো লাগবে।
জি জি অবশ্যই।
তো একটা খারাপ একটা খারাপ একটা দৃশ্য দেখতেছেন, তো সেটা দেখে আপনারও খারাপ লাগতেছে, মানে খারাপ লাগতেছে, কিন্তু আপনি দেখেন ওইটা খারাপ না দেখে আপনি দেখেন যে মেয়েটা বা ছেলেটা অভিনয়টা কি পারফেক্টলি দিছে না ওর কোনো খুঁত আছে কিনা সেটা দেখেন, সেটা জাজ করেন।
জি।
কারণ আমরা তো করতেছি এইটার জন্য, নেগেটিভ কিছু আশা আশা করার জন্য, আপনাদের কাছ থেকে ভালোবাসার জন্য।
আমাদেরকে ডাইরেক্ট ডাইরেক্টর যেটা বলে আমরা সেটাই করি, ঠিক আছে?
ইয়েস ইয়েস, আমরা হলো একটা মাটি, নরম কাদা মাটি, আমাদের যেভাবে তৈরি করবে আমরা সেইভাবেই নিজের তৈরি তৈরি মানে তৈরি করব।
হুম।
তো একটা আর্টিস্ট হলো মাটির মতো, যেভাবে সাজাবে সেভাবেই সাজবে।
জি জি।
তো আমরা এত কষ্ট করি, সকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠে ছয়টা বাজে কাজ শুরু করা হয়, আটটা সাতটা বাজে ক্যামেরা ওপেন। তো আমরা সেই ভোর ভোর সকালে উঠা, তারপরে এই যে এত রোদ, কত কষ্ট করে একটার পরে একটা ড্রেস আপ, একটু পর একটু পর মেকআপ চেঞ্জ, কত পরিশ্রম, শুধুমাত্র কিসের জন্য?
কালকে আচ্ছা আপনাদের,
একটু আপনাদের ভালোবাসা, একটু বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের কাছ থেকে বিনিময় কিছুই না, শুধু একটু ভালোবাসা আশা।
আচ্ছা কালকে কালকে রাতে কয়টা শুটিং শেষ করছি?
কালকে তো মনে হয় এক দেড়টা বাজছিল মনে হয় না, দেড়টা দুইটা আড়াইটা।
হ্যাঁ, দেড়টা বেজে গেছে, ঘুমাতে ঘুমাতে দুটা আড়াইটা, দেখেন।
আবার সকাল ভোরে উঠা উঠা মেকআপ নিয়ে রেডি হয়ে তারপরে আবার কাজ শুরু। তো এত কষ্ট শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি আমাদের ভালোবাসেন, পাশে থাকেন, তাহলে আমাদের এই কষ্টটা সার্থক হবে।
জি জি অবশ্যই।
তো অবশ্যই পাশে থাকবেন, দোয়া করবেন। Bye bye.
By. আমার মেয়ে কিন্তু, কিন্তু অরিজিনালি আমার বোন।